হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া। আগের দিন একটা খাজার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেরকমই একটা আমার পছন্দের খাবার যেগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, তার মধ্যে থেকে আরও একটা জিনিস শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে কুলের আচার। আমার বর এই কুলের আচারের বোতলটিকে এমনভাবে প্যাকেজিং করেছে অ্যাকচুয়ালি যাতে এটা লিক না করে কোনো জায়গা থেকে, সেই কারণেই সেলোটেপ দিয়ে এইভাবে প্যাঁচিয়ে আনা। এই যে আচারের বোতলটা আমি এখন দেখাচ্ছি, এইটা আমি ইন্ডিয়া থেকে 70 বা 60 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। তবে এই জিনিসটা জার্মানিতে কিন্তু এক প্রকার দুষ্প্রাপ্য বলা যেতে পারে। তার কারণ এখানকার আমি মানুষদের কখনোই দেখিনি কুল বা কুলের আচার খেতে, মানে কুলই খেতে দেখিনি, কুলের আচার তো সেখানে অনেক দূরে। এখানে আমি কাঁঠালের আচার, আমের আচার, করলার আচার, প্রচুর রকমের আচার দেখেছি, কিন্তু কুলের আচারটা আমি আজ অবধি কখনো দেখিনি। আগের বারও আমি নিয়ে এসেছিলাম এক বোতল, এরকমই এক বোতল নিয়ে এসেছিলাম, তবে সেটা খুব তাড়াতাড়ি মানে কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে গিয়েছিল। সেই কারণে আমি এবার এটা দু বোতল নিয়ে এসেছি। দেখা যাক কতদিন রেখে রেখে খেতে পারি। খাওয়া দাওয়ার পরে রোদ্দুরে বসে আচার খাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে দুপুরের খাওয়া দাওয়া তো শেষ হয়েছে, কিন্তু জানলা খুলতেই দেখছি বাইরে ঘন মেঘ। মানে শীতকালের দিনগুলো কিন্তু ম্যাক্সিমাম এখানে এরকমই চলে। আর বাইরে প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, জানি না কুলের আচার এর মধ্যে বসে কিভাবে খাবো। তবে আমার এই যে বড় একটা জানালা আছে আমার ঘরে, এখানে বসেই যেটুকু সম্ভব হয় আমি সেটুকুই এনজয় করব। আমার মতো কারা কারা আছেন যে কুলের আচার খেতে ভালোবাসেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো কুলের আচার খেতে ভীষণই ভালোবাসি, আশা করি আমার মতো আরও অনেকেই আছেন।